নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি রুই মাছের রেসিপি। তো রেসিপিটা কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওটা সব করে দেখবেন, আশা করি ভালো লাগবে। একটা থালার মধ্যে 6 পিস রুই মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ভালোভাবে লবণ হলুদ মেখে নেব। 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এখানে একটা মিক্সার গ্রাইন্ডারের বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আদা কুচি, দেবো রসুন, আর দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। ভালোভাবে পেস্ট করে নেব। এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, এক পিঠ উল্টে নেব। এইভাবে রুই মাছ রান্না করলে খেতে টেস্টি হয়। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। আবারও যে দু পিস আছে পিসগুলো দিয়ে দেব, এগুলো এইভাবে ভেজে নেব। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব হালকা করে চিনি। চিনি দিলে কালার খুবই সুন্দর হয়। এর মধ্যে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দেবো দুটো তেজপাতা। যে পেঁয়াজ আদা রসুন বেটে রেখেছিলাম টমেটো, ওটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম মশলা, লবণ, হলুদ, জিরে, ধনে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা জল দিয়ে দিয়ে কষাবো। মশলা যত কষানো হবে রান্না ততই ভালো হয়। ভালোভাবে জল দিয়ে দিয়ে মশলা কষিয়ে নেব, তাহলে মশলার মধ্যে কাঁচা গন্ধ থাকবে না। মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জল। জল বেশি দেবো না, কম করেই দেবো।
ঝোল ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ ভালোভাবে ঝোলের মধ্যে ফুটে উঠেছে। গ্যাসটা কমিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়েও 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। এরপর গ্যাসটা অফ করে নেব। এই দেখুন বন্ধুরা, রুই মাছের ঝোল রেসিপি হয়ে গেছে। একটা বাটির মধ্যে তুলে নেব। আর আজকের এই রান্নাটা কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একবার করে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।